আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে পিয়াস ভাই আপনাদের 1000-এর কাতানের অফারটা কবে দিবেন? তো আমাদের ট্রেডিশনাল যে শোরুম, আমাদের চারতলার প্রত্যেকটা ট্রেডিশনাল শোরুমে আসলে কিন্তু আপনারা 1000-এর অফারটা পাবেন। দামি দামি কাতান শাড়ি, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। এখানে অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না। জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই 1000 টাকার কাতান শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন মাত্র 1000 টাকায়। এটার কালারটা দেখেন কত সুন্দর, ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা থাকবে। এগুলা বাইরে যেখান থেকে নেবেন এগুলো 2000, 2200, 2500 টাকা লাগবে কাতানগুলো। এগুলো গিফটের জন্য পারফেক্ট বা নিজেদের জন্য পারফেক্ট। অনেকে আছেন একটা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করবেন, একটা কাতান শাড়ি চান রিজনেবল প্রাইসে। বর্তমানে কিন্তু একটা সুতি শাড়ির প্রাইস হচ্ছে 1500 টাকা, আর আমরা পূর্ণিমা শাড়ি 1000 টাকা দিচ্ছি আপনাদেরকে কাতানগুলো। এটা হচ্ছে একটু রানি গোলাপির সাথে হচ্ছে কফি মেরুন কম্বিনেশন করা থাকবে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এইটার কালারটা দেখেন, মানে জাস্ট অসাধারণ একটা কালার, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। মাত্র 1000, 1000 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালার, সম্পূর্ণ জামদানি স্টাইলে কাজ করা থাকবে। দেখেন আঁচল এবং বডি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা যারা একটু পেস্টেল টাইপের কালার চান, পেস্টেল টাইপের কালারও থাকবে, বা যারা একটু ডিপ শেডিংয়ের মধ্যে কালার চান, ডিপ শেডিংয়ের কালারগুলো পাবেন। এটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা কালারটা দেখেন একদম লাইট অলিভ কালার, একদম ডিফারেন্ট। এই যে আঁচলের প্যানেল আর বডির ডিজাইন, সম্পূর্ণ ব্যতিক্রম একটা শাড়ি, মাত্র 1000 টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা অ্যাশ কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। আর এইটার কালারটা দেখেন coffee colour, chocolate coffee colour. এটার কালারটা হচ্ছে চকলেট কফি কালার, খুব সুন্দর। এই যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর, মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা শাড়ি এগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে এই শাড়িগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা ব্লুর সাথে ম্যাজেন্টা, মানে প্রত্যেকটা শাড়ি যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে, তো ম্যাচিংয়ের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক লাভারদের জন্য কপার গোল্ড জরি কাজ করা, ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন, মানে জাস্ট প্রিমিয়াম একটা কম্বিনেশন। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পেল, এটা কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার, আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন, মাত্র 1000। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি 1000 টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমেও চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা অরেঞ্জ কালারটা খুব সুন্দর, আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন, মাত্র 1000। একটা একটা করে রাখেন শাড়িগুলো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, এটা ইয়েলো কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 1000 টাকায়। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালার সুন্দর, 1000 টাকায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।